দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে লালন অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে লালন ভাই রয়েছে। লালন ভাইয়ের কাছ থেকে আজকে জানার চেষ্টা করব কোন গাড়ল দিয়ে খামার করলে যারা গাড়লটা ক্রয় করে নিয়ে যাবে তারা লাভবান হবে, কোন বয়সের গাড়ল দিয়ে খামার করব। সার্বিক বিষয় জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। চলুন তাহলে লালন ভাইয়ের কাছে যাই, এই গাড়ল সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এই যে অনেকগুলা গাড়ল দেখতেছি, শুয়ে আছে কেন ভাই?
দুপুরবেলায় রেস্টে দিয়েছি।
রেস্ট, মানে প্রচণ্ড তো গরম আপনাদের এই অঞ্চলে।
হুম, গরমের সময় আপনার রেস্টে দিতে হয় দুপুরবেলায়। আবার তিনটার দিকে ছেড়ে দেবো, সন্ধ্যে ছয়টা পর্যন্ত খাবে, তারপরে বাসায় নিয়ে যাব।
বাসায় নিয়ে যায় কিছু খাওয়াবেন কিনা?
না, বাসায় নিয়ে যেয়ে এখন কিছু খাওয়াবো না, যদি বৃষ্টি টিষ্টি হয়, যখন মাঠে চরণভূমিতে পেট না ভরবে তখন খাওয়াবো।
ভাই কোন ধরনের গাড়ল দিয়ে খামার করব।
যদি চাই যে আমি অল্প দিনে লাভবান হতে চাই, সেই ক্ষেত্রে তিনারা প্রেগনেট আলা গাড়ল নেবে, এক বিন দুই বিন এইসব জাতীয় গাড়লগুলা তিনারা নেবেন। প্রেগনেট আলা গাড়লগুলার একটু দামটাও একটু বেশি, ওই গাড়লগুলা নিলে ওনাদের অল্প দিনে লাভবান হবে। এই জন্যেই যে নিয়ে যাওয়ার এক মাস দুই মাস পরে, দশ দিন পরে, বিশ দিন পরে ওনারা বাচ্চা পেতেই থাকবে। এটা হচ্ছে রানিং। প্রেগনেট আলা গাড়ল নিয়ে গেলে রানিং সব সময় উনি বাচ্চা পেতে থাকবে।
কোন বয়সের গাড়ল দিয়ে খামার করব।
ওই যে প্রেগনেট আলা দিয়ে খামার করেন। আর যদি কেউ মনে করে
প্রেগনেন্টের মধ্যেও তো অনেকগুলো ছয় দাঁত আট দাঁত থাকে, সেক্ষেত্রে কয় দাঁত হইলে ভালো হয়?
প্রথম বিন দ্বিতীয় বিন, মানে দুই দাঁত চার দাঁত ছয় দাঁত এগুলার ভিতরে তিনি নিতে পারবে, এগুলা দীর্ঘদিন চাষ করতে পারবে। আবার যদি মনে করে যে না আরও লং টাইম ধরে চাষ করব, তখন প্রেগনেন্ট হয়নি কিংবা প্রথম হচ্ছে প্রেগনেন্ট, এইগুলা নিবে। ওইগুলা নিলে আপনার বাচ্চাটা একটু পরে পাবে, যেহেতু প্রেগনেন্ট হয়নি তিনার কাছে যেয়ে প্রেগনেন্ট হবে।
দশ পিস গাড়ল নিয়ে গেলাম, দশ পিস হইছে প্রেগনেন্ট, এটা নিয়ে যাওয়ার পরে বাচ্চা সব পেয়ে গেলাম, কোন ধরনের পাঠা দিয়ে পরবর্তীবার ব্রিড করাবো?
হুম,
অরিজিনাল ক্রস না হাই ক্রস?
পাঠাটা সব সময় অরিজিনালি নিতে হবে। আপনি গাড়ল ক্রস, হাই ক্রস, অরিজিনাল যেটা নেবেন নেন, কিন্তু আপনি পাঠাটা সবসময় ভালো রাখবেন, তাহলে ভালো কিছু অবশ্যই পাবেন।
ধরেন দশ পিস তো আমি বাসায় নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার সবগুলো বাচ্চা হয়ে গেল, পরবর্তী হিটে আনার জন্য কি কি পরিচর্যা করব ওই গাড়লগুলার?
যখন আপনার বাচ্চা হয়ে যায় তখন আপনার উচিত ওইগুলার খাবার দাবারগুলা ভালো খাওয়ানো। যেহেতু বাচ্চা হলে বাচ্চায় দুধ খায়, তার মায়ের একটা ঘাটতি হয়। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, হালকা পাতলায় দানাদার কিছু যদি খাওয়ান, সেই ক্ষেত্রে গাড়লগুলা ভালো থাকবে, আবার তার হিটে আসার সময় সুন্দরভাবে হিট খাবে।
অনেক গাড়ল আছে, দেখা যায় যে একবার দুইবার বাচ্চা দিছে, তারপরে আর লং টাইম হিটে আসতেছে না, সেক্ষেত্রে করণীয় কি?
সেই ক্ষেত্রে ওইগুলাকে ক্যালসিয়াম জাতীয়, হরমোন জাতীয় কোনো কিছু একটু খাওয়াইতে হবে, তাহলে ওগুলার ফের ইগুলা যখন ঠিক হবে তখন ও হিটে আসার জন্য চেষ্টা করবে।
এই যে দশ পিস গাড়ল নিয়ে যাব, অনেকেই তো একটু বেশি বেশি আশা করে, সেক্ষেত্রে কোন ধরনের গাড়লে দুইটা করে বাচ্চা হয়?
হুম। দুইটা করে বাচ্চা বেশিরভাগ আপনার করজগুলাতেই হয়। করজগুলার দামও কম, বাচ্চার ফলনটাও বেশি। আর আপনার হাই করসও দুইটা হয়। যেমন আপনি বিশটা গাড়ল নিলেন, ওইখানে হয়তো দশটার দশটা করে বাচ্চা হলে দশটার একটা করে বাচ্চা হলো। আর অরিজিনালগুলার বেশিরভাগ ক্ষেত্রে একটা করে বাচ্চা হয়, হয়তো বিশটা নিয়েছেন, সেই ক্ষেত্রে কোনো কারণ হয়তো দুইটার গাড়লে দুইটা করে বাচ্চা হলো, তাছাড়া সবই একটা করে বাচ্চা হয়।
অনেক বড় বড় গাড়লের পাঠা আছে, এই পাঠা দেখা যায় অরিজিনাল, অনেক বড় বড় লেজ। পরবর্তীবার ওই পাঠা দিয়ে যদি ব্রিড করানো হয় তখন দেখা যায় লেজ ছোট হয়, জাতটা ক্রস হয়ে যায়। এটার কারণ কি?
না, পাঠার যেটা আপনার অরিজিনাল পাঠা, যেটার বাচ্চা ভালো হবে প্রথম চান্সে থেকেই ভালো হবে, আর যেটার বাচ্চা ভালো পাবেন না সেটা আর কোনোদিনই ভালো পাবেন না। মানে ন্যাজ ছোট যদি কোনো পাঠার হয়, মানে বাচ্চা আপনার ব্রিডিং করেছে একটা পাঠায়, আপনার বাচ্চাটা এসে ন্যাজটা ছোট, ওটা পরবর্তীতেও আপনার ওই ছোটই পাবেন, কারণ ওটার দ্বারাতে আর ওই বড় ন্যাজের আশা আর করতে হবে না।
কোন ধরনের পাঠা নিব, সেটা হলো বাচ্চা পাঠা না বড় পাঠা নিয়ে যাব?
এখন এইটা আপনার যদি ব্রিডিংয়ের উপযোগী নিতে হয় তাহলে আপনার দুই দাঁতে থেকে ওর ব্রিডিংয়ের কার্যক্রম শুরু, তাহলে আপনি দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এইগুলা নেবেন। আর যদি মনে করেন যে না আমার আরেকটু বয়স্ক কম হলেও হবে, ওটাকে আপনার এক মাস দুই মাস অপেক্ষা করতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি কয় পিস গাড়ল নিচ্ছেন, কেমন পাঠা লাগবে সেটাকে মিল করে নিতে হবে। মনে করেন আপনি বিশ পিস গাড়ল নেবেন, তিরিশ পিস গাড়ল নেবেন, ওই ক্ষেত্রে আপনাকে <clears throat> চার দাঁত, ছয় দাঁত কিংবা দুই দাঁতই হোক, কিন্তু অনেক বড় হুষ্টপুষ্ট একটা গাড়ল নিতে হবে, যাতে এগুলার প্রোডাকশনটা একটা পাঠাতে দিতে পারে।
ভাই, যেহেতু ভিডিওটা শেষ করব, শেষ করার আগে আমরা কি দুই চারটা গাড়ল আপনার হাত দিয়ে দেখবো যে কোন গাড়লটা নিয়ে আমরা খামার করব, দেখলে ভালো দেখা যায়?
দেখলে এটা অবশ্যই ভালো দেখানো, তারপরেও মনে করেন কাস্টমারের চয়েসের উপর একটা নির্ভর আছে যে এই গাড়লগুলো আমরা দেখাই প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, এটা করস, এটা হাই করস, এটা অরিজিনাল, এইভাবে দেখিয়ে আসছি, বারবারই দেখাচ্ছি। তা পুরা কাস্টমারের মুখস্থ আছে যে করস, হাই করস, অরিজিনাল। এর ভিতর থেকে মনে করেন কেউ যদি চাষের জন্য নেয়, তিনারা হাই করস, করস এগুলা মিলাইয়ে নেবে, নিলে লাভবান হবে। একটা অরিজিনাল গাড়ল নিতে এখানে অনেক টাকা ইনভেস্ট করার লাগে, কিন্তু অরিজিনালে যে মূল্য নেই তা না। অরিজিনালের যে একটা বাচ্চা হলে আমরা যে এই যে দামি দামি পাঠাগুলা তৈরি করি, এগুলা কিন্তু অরিজিনাল গাড়লে থেকেই তৈরি করি। এই অরিজিনালের বাচ্চাটাও হয় কিন্তু একটু অনেক দেরিতে, মানে এর থেকেও দুই তিন মাস আগা পেছ হয়ে যায়। সেই ক্ষেত্রে এখন যদি চাষের জন্য নেয় তাহলে করস হাই খরচ এইগুলাই নেবে।
আচ্ছা, যেহেতু অনেকগুলো গাড়ল আপনার এখানে আছে আর সবসময় আসলে আড়াইশো তিনশো দুইশো গাড়ল থাকে আপনার কাছে, অনেকে গাড়ল নিতে চায়, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, ভালো গাড়ল চেনার একটা অনেকগুলো প্রক্রিয়া থাকে, তার মধ্যে কিছু সংখ্যক ভাই বলার চেষ্টা করছে যাতে আপনারা যারা গাড়ল নিয়ে যেয়ে লাভ করবেন খামার করে, এরকম গাড়ল সম্পর্কে একটু বলার চেষ্টা করছে। তারপরে আসলে মোবাইলে বলা আর সামনাসামনি আসা অনেক ডিফারেন্স। আমরা শুধুমাত্র সোর্স দেওয়ার চেষ্টা করি ভালো জিনিস এবং ভালো মানুষের সোর্স দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সরাসরি আসেন, এসে ওনার সাথে কথাবার্তা বলেন, ওনার গাড়লগুলো স্বচক্ষে দেখেন, ওনার খামারটা দেখেন, সেক্ষেত্রে আসলে লাভ করা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যায়। কারণ স্বচক্ষে দেখা এক জিনিস আর দূরে থেকে দেখা এক জিনিস। তবে এই ভিডিও থেকেও যদি কেউ গাড়ল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে গাড়ল ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে গাড়ল ক্রয় করতে পারবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত এরকম চমৎকার জিনিস দেখানোর চেষ্টা করি, পাশাপাশি অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।